বন্ধু বান্ধব কেমন আছো সবাই? আশা সব ভালো আছো। তো আমি হচ্ছি বিক্রম, তোমরা দেখছো I am Bikram the channel. তো আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আর আমার সাথে দেখতে পাচ্ছ আমার ভাই পাশে বসে আছে। আর তোমরা বলতে পারো আগের ভিডিওটা কী হলো, বাট আগের ভিডিওটা আমি করবো, বাট টাইম হচ্ছে না, কারণ না আমার বউ একটু সমস্যাতে আছে, মানে মানে একটু ক্লান্ত বোধ করছে, কেননা এখন শরীর খারাপ তো একটু, তাই সেই জন্য মানে একটু বেড রেস্ট নিচ্ছে। তো এখন আমি আমার ভাই দেখো গেম খেলবো ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম। আর আমার ভাই কি বলছে, তুই আমাকে হাতারবি? তুই
চেষ্টা করতে হবে।
কি ভালো করে বল, হ্যাঁ লজ্জা করছে, বল বল আমার হাত আরবি?
হুম। দেখতে হবে।
ভাই ওর মুখটা দেখা একবার, বল পারবি কি পারবি না? হ্যাঁ কি না
হুম, পারবো না।
পারবি না?
না।
কেন পারবি না?
দেখা যাক।
ভাই একটু লজ্জা করছে ক্যামেরার সামনে আসতে, সেই জন্য, বাট কোনো ব্যাপার না। এই ইমোটে চালা দেখি, ইমোটে চালা দেখি। তো আমার ভাই একটু লজ্জা করছে, কোনো সমস্যা নেই, বাট আমি কাস্টমারটা স্টার্ট করবো ওয়ান ভার্সেস ওয়ান। আর আমিও অত ভালো পিসতে গেম প্লে করতে পারি না, বাট তাও আমি হারানোর চেষ্টা করব, দেখা যাক পারি কি না। ওকে চলো কাস্টমটা রেডি করে আমি এখন ক্যারেক্টার স্কিল অন করাটা নিয়ে নো করবো,
নো।
হ্যাঁ নো করবো,
নো। নো।
লিমিটেড নো, ক্যারেক্টার স্কিলও নো করে দিলাম, ঠিক আছে। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের কাস্টম রেডি হয়ে গেছে একবারে। আর আমার ভাইয়ের নাম দেখতে পাচ্ছ, আজ্জু ভাই। হ্যাঁ চলো ক্যারেক্টার স্কিলটা, ভাই ক্যারেক্টার স্কিলই তো নেই, সমস্যা নেই। চলো ইতিমধ্যে আমি আর কাস্টম খেলতে যাবো ওয়ান ভার্সেস ওয়ান আমার ভাইয়ের সাথে, আর ওয়ান ভার্সেস ওয়ান খেলবো, বাট এখানে একটা শর্ত নাই, কোনো শর্ত নেই ভাই, কোনো শর্ত নেই, বাট জাস্ট একটা কাস্টম গেম প্লে করবো আর দেখবো কে ভালো খেলতে পারে, পিসি প্লেয়ার না মোবাইল প্লেয়ার। আমার ভাইও কিন্তু ভালোই খেলে মোবাইলে, বাট পিসিতে আমি অত ভালো খেলি না, কেননা আমার পিসিতে এখনও পর্যন্ত গ্রাফিক্স কার্ড নেই, বাট আমি খুব শীঘ্রই আমি গ্রাফিক্স কার্ড লাগিয়ে নেবো, কোনো চিন্তা নেই। চলো গেমটা স্টার্ট করা যাক। আর ইতিমধ্যে দেখতে পাচ্ছ গেমটা আমি স্টার্ট করে নিয়েছি, দেখা যাক কী হয়, হারাতে পারবো কি পারবো না। আমার তো মনে হচ্ছে পারবো না। এক মিনিট, আমি চশমাটা পরে নিই, কারণ না অনেকক্ষণ ধরে কম্পিউটার দেখতে সেই জন্য, বাট থাক কম্পিউটার চশমা পরবো না। তো ফার্স্ট রাউন্ডটা আমি নিয়ে নিচ্ছি ডাবল এডাব্লিউ এম।
আমার গ্রাফিক্স কার্ড নেই বলে একটু সমস্যা করছে, তোমরা দেখতে পাচ্ছ। জানি না হারাতে পারবো কি পারবো না। আরে বাপরে, আরে ভাই, ভাই ওয়ান ট্যাপ মেরে দিল আমাকে, সাংঘাতিক ভাই, ভাই one tap মেরে দিল আমাকে।
Time to get some pizza and regroup.
বাপরে, বাট কোনো চিন্তা নেই, আমি হারিয়ে ছাড়বো। ওয়ান পাটকা গোলবলের নিচে লুকিয়েছে ভাই। তোমাদের কি মনে হচ্ছে এই রাউন্ডটা আমি হারাতে পারবো কি পারবো না আমার ভাইকে? আমার তো মনে হচ্ছে পারবো না, কেননা আমার পিসিতে সমস্যা করছে। আরে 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 আবারও প্যাক করে নিল ভাই। আরে আরে প্যাক ফাটাইছে, প্যাক ফাটাইছে, বাপরে প্রচণ্ড লেভেলে প্যাক করতে পারিস তো তুই। আরে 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 ভাই খুব কষ্টে এক রাউন্ড নিয়েছি আমি ভাই, খুব কষ্টে, সত্যি বলতে খুব কষ্টে নিয়েছি আমি, মানে একটু একটু আটকাচ্ছে পিসি তো, সেই জন্য খুব কষ্টে নিয়েছি আমি। আমার পিসির গেম প্লেটা কি অফ করে দেবো? বাট তোমরা অত ভালো দেখতে পাবে না তখন, থাক করবো না। আরে ভাই সাহাব আবার একটা ওয়ান ট্যাপ। আপনাদের কি মনে হচ্ছে P C player versus mobile player কে জিতবে? কে জিততে পারে ভাই, কে জিততে পারে?
আরে বাপরে ভাই, আমি শেষ ভাই। মারাত্মক লেভেলের খেলছে ভাই আমার ভাই, ভাই মারাত্মক লেভেলের খেলছে ভাই। তোমাদের কি মনে হচ্ছে আমি জিততে পারবো ভাই? দেখো মাত্র দশ এইচপিতে ভাই এই রাউন্ডটা আমি বের করলাম, মাত্র দশ এইচপি ভাই। আরে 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 ভাই, তো ভাই তিন তিন হয়ে গেছে এখানে। আর ফাইনাল দেখেছি তো, সরি ভাই বাংলায় বলে ফেলছি, ওই হিন্দিতে বলে ফেলছি, সরি ভাই। ফাইনাল দেখতে পাচ্ছ আমি আর এক রাউন্ড নিয়ে নিয়েছি। আর ফাইনালি দেখতে পাচ্ছ পাঁচ রাউন্ড আমি নিয়ে নিয়েছি ভাই, পাঁচ রাউন্ডও নিয়ে নিয়েছি ভাই, পাঁচ রাউন্ডও নিয়ে। আরে বাপরে, কোথায় গেল ভাই? পড়ে গেছে ভাই, পড়ে গেছে, পড়ে গেছিলো ভাই, পড়ে গেছিলো। আরে বাপরে ভাই, ভাই তিন তিনটি চিপ লাগিয়ে নিয়েছিল ইয়ার। কোনো ব্যাপার না, পাঁচ চার হয়ে আছে।
Look at me go. I'm not the old me no more.
এবার আমি ডাবল এরোপ্লেনে খেলবো।
ও ভাই সাহাব, ভাই মারাত্মক লেভেলের ভাই হেডশট। ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ভাই আমি নিজের চোখে বিশ্বাস করতে পারছি না ভাই, এত খতরনাক হেডশট মারছে ভাই। যে করে হোক ভাই এ রাউন্ডটা নিতে হবে আমাকে ভাই। খুব কষ্টে ভাই, খুব কষ্টে ভাই ছয় ছয় করে নিয়েছি। আর এক রাউন্ড ভাই, কে জিতবে দেখা যাক, আমার ভাই না আমি ভাই। আর জাস্ট এক রাউন্ড ভাই, ছয় ছয় হয়ে গেছে ভাই। আমার তো মনে হচ্ছে আমি হেরে যাবো ভাই, আমার তো মনে হচ্ছে আমি হেরে যাবো ভাই। তোমরা শুধুমাত্র সিচুয়েশানটা দেখো ভাই, ছয় ছয় হয়ে গেছে। আমার ভাই ধুলো খুঁজছে ভাই, হাতে পাওয়াটা শেষ হয়ে গেছে ভাই। আমার মনে হচ্ছে আমি গেলাম ভাই। আরে বাপরে ভাই, আমার হাত কাঁপছে ভাই।
হলোটা। এখন
ভাই ভাই ছয় ছয় হয়ে গেছে ভাই, কে জিতবে, কে জিতবে ভাই, কে জিতবে ভাই, কে জিতবে ভাই, কে জিতবে? আর ভাই ফাইনালি আমি খুব কষ্টে ভাই জিতে নিয়েছি। কষ্ট করে আমি ম্যাচটাকে বয়ে পড়লাম। আর রিয়াকশানটা দেখো, হ্যাঁ বল কিছু ভাই, আর কোনো কথাই বলছে না। তো ভাই খুব কষ্টে খুব কষ্টে খুব কষ্টে ভাই ম্যাচটা জিতে নিয়েছি। বুকটা ধড়ক ধড়ক করছে, ভেবেছিলাম হেরেই যাবো।